আজকে আমাদের চারটে মঞ্চের ডাকা যে আন্দোলন অবস্থান এখানে চলছে, সামনে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং সামনে নিত্যধন মুখার্জি রোড।
স্পিন স্টিল হচ্ছে।
প্রশাসন চেয়েছিল যে সেখানে ঢুকিয়ে এবং অন্যান্য ট্র্যাপে ফেলে পড়ে এই যে ঐক্যবদ্ধ স্থায়ী অস্থায়ী কর্মচারীদের যে জোট তৈরি হচ্ছে সেই জোটটাকে ভাঙার, সেই জোটটা যাতে অন্তিমকালেই শেষ হয়ে যায়, মানে শুরুর দিনেই যাতে শেষ হয়ে যায়, যাতে আর এটা বাড়তে না পারে, তার সমস্ত রকম বন্দোবস্ত তারা করে রেখে বারবার করে তারা বলছিলেন যে আরো এগিয়ে চলুন। আমরা বারবার করে বলেছি যে এগিয়ে আমরা সেখানেই যেতে পারি যেখানে গেলে আমরা নবান্নের বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে পারবো। তারা বলেছেন সেটা সম্ভব নয়। আমরা আপাতত এখানে অবস্থান চলছে। আমাদের কর্মচারী সাথীদের আহ্বান জানাচ্ছি যে আপনারা সামনে এগিয়ে আসুন, পিছনে না থেকে সামনে এগিয়ে আসুন। পরিস্থিতি পর্যালোচনা করে যদি প্রয়োজন পড়ে এখানে শহীদ মিনার থেকে বা বাজার থেকে ত্রিপল কিনে নিয়ে এসে পরে এখানেই অবস্থানের ব্যবস্থা হবে। কিন্তু সেটা তখনই হতে পারে যখন আপনারা সম্মিলিতভাবে এই অবস্থানকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। এটা শুধুমাত্র নেতৃত্বের আন্দোলন নয়, আর নেতৃত্বের ঠিকেও নয়। এটা আপনাদের সকলকে এই আন্দোলনে টিকে থাকার মতো মানসিক জোটটাকে নিয়ে পরেই এই আন্দোলনে আপনাদেরকে থাকতে হবে। আমরা তৈরি আছি, এবার আপনারা ঠিক করুন কি করবেন। আর প্রশাসনের উদ্দেশ্যে এইটুকুই বার্তা যে যে দাবি নিয়ে আমরা এসেছি সেই দাবির কথা যে মুখ্যমন্ত্রীর অজ্ঞাত আছে তা নয়। তারা বলেছেন যে এখানে গিয়ে পরে দেখা করতে কোনো অন্য কোনো আধিকারিকের সাথে দেখা করার অভিপ্রায় আমাদের নেই। প্রত্যেক আধিকারিক জানেন যে কোন দাবি নিয়ে আন্দোলন হচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা আমরা বলি যে একটা জায়গায় আমরা জয় পেয়েছি। গত দুদিন তিন দিন ধরে এই রাজ্য জুড়ে আমাদের জেলা এবং লোকাল স্তরের নেতৃত্বের বাড়িতে গিয়ে হাইকোর্টের রায় সার্ভ করার মধ্যে দিয়ে যে প্রশাসনিক সন্ত্রাস ভেবেছিল প্রশাসন যে আমরা আন্দোলনটা করতেই পারবো না, সেটাকে উপেক্ষা করে আমরা জমায়েত করে এতক্ষণ ধরে আন্দোলনটা চালিয়ে যাচ্ছি।